আমাকে এখানে লাঠি দিয়ে গা দিয়ে যাওয়ার, আমার এমনিতে হার্টের সমস্যা, এই কুকুরের দল আমাকে লাঠি দিয়ে এখানে গা দিয়েছে, আমার এই বার্তায় বাড়ি দিয়েছে। আমার এক ভাই না দেখলে আমাকে মেরে ফেলতো। আমি এই বাংলার জনগণের কাছে বিচার দিয়ে যাচ্ছি, আজ যদি আমার মৃত্যু হয় আপনারা জেনে রাখবেন, এই বর্তমান সরকার, আমি ঘোষণা দিলাম, যদি আমার দাবি মেনে নেওয়া না হয় আর যদি আমি মরে যাই, তাহলে মনে রাখবেন এই দেশে কোনো ন্যায় বিচার নাই। যা হচ্ছে শুধু নাটক, নাটক আর দান্দা। প্রশাসন বাইরে আমার প্রশাসন নাকি সন্ত্রাস? আমার প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি করেছিলাম? আপনারা জানেন, আমি শিক্ষামন্ত্রীর কাছে আমি দাবি জানাই, আপনি যে দাবিটাতে ডিক্লারেশন দিয়েছেন, আপনার কথা মতো আমরা রাজপথে এসেছি। আসার পরে কেন আমাদের উপরে এভাবে আক্রমণ করলো? আমার যদি মৃত্যু হয় এই জন্য এই রাষ্ট্র দায়ী থাকবে, এই প্রশাসন দায়ী থাকবে। ভাই ভাই, দীর্ঘ একটি মাস ধরে জাতীয় পার্টির মহাসচিব সহ আমার ময়মনসিংহের 11টি আসনের সকল সাংসদদের কাছে গিয়েছি, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ স্যারের কাছে গিয়েছি, জাহিদ হাসান রাসেল স্যার পক্ষে সুপারিশ করেছে, বলেছে এটা হওয়া উচিত। তোমরা কারা প্রশাসন, তোমরা কারা আমি জানতে চাই, তোমরা কে দেশের না অন্য কোনো দেশের আমি জানতে চাই।
আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, ঘরে ঘরে। আমার ভাইয়ের কিছু হলে
বন্ধুরা, প্রিয় সংবাদ মাধ্যমের বন্ধুরা, সহযোদ্ধারা, প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা একটা কথা বলতে চাই। আমাদের যে সহযোদ্ধারা আজকে এই 35 আন্দোলনে এসে আহত হয়েছে, দেখেন অনেকেই, আমি আহত হয়েছি এবং কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আমি বারবার একটি কথা বলতে চাই, প্রশাসনের কাছে বলতে চাই, তাদের উপর যাতে আর কোনো নির্যাতন করা না হয়। তাদের উপর যদি কোনো নির্যাতন করা হয়, এই আন্দোলনের দাবানল সারা বাংলাদেশে ছড়িয়ে দিব।
তাদেরকে ছেড়ে আমরা এই রাজপথ থেকে আমরা যাব না। প্রিয় বন্ধুরা, এই আন্দোলন শুধু আজকের জন্য নয়, আমরা আমাদের সহযোদ্ধাদেরকে বিপদে ফেলে আমরা যাব না।